পরের প্রশ্নটি করেছেন ফায়েজ আহমদ আপনি জানতে চেয়েছেন কোরবানির দিন কোন সময় পর্যন্ত না খেয়ে থাকবে কোরবানি করার আগ পর্যন্ত কিছুই খাওয়া যাবে না ভাই ফায়েজ আহমদ কোরবানির দিন দিনের প্রথম খাবার কোরবানের গোস্ত হওয়া এটি মোস্তাহাব আসলে করিম সাল্লাহিসাল্লামের আমল থেকে এটি সুস্পষ্টভাবে পাওয়া যায় তিরমিজি এবং মুসিদ আহমদ হাদিসের কিতাবে রয়েছে যে নবী করিম সাল্লাহ্লাম ঈদ উল আজহাতে কোনো কিছুই খেতেন না বাসায় এসে কোরবানির গোস্ত প্রস্তুত হওয়ার আগ পর্যন্ত বিভিন্ন সালাফ থেকে উক্তি পাওয়া যায় যে কোরবানের গোশতটা এটি মূলত তো আমরা আল্লাহকে দান করে দিয়েছি আল্লাহর উদ্দেশ্যে পশু জবাই করেছি তারপর আল্লাহ তি আমাদেরকে খেতে দিয়েছেন কেমন যেন আল্লাহর পক্ষ থেকে এটি মেহমানদারি তো আল্লাহর মেহমানদারের জন্য নিজেকে প্রস্তুত করে রাখা এবং অপেক্ষা করা এটা আল্লাহর মেহমানদারির সম্মান দেখানোর সামিল সেই জন্য কোরবানির ঈদে অর্থাৎ ঈদুল আজহাতে আমরা ভোর থেকে কোনো কিছু না খেয়ে কোরবানির গোষ্ঠ দিয়ে দিনের প্রথম খাবার গ্রহণ করব এটি মোস্তাহাব বা সুন্না কিন্তু এটি না করলে যে কোনো গুণা হয়ে যাবে এমন নয় কেউ যদি ডায়াবেটিস রুগী হন অথবা অন্য কোনো কারণে তার খেতে হয় তিনি খেতে পারেন এটি ফরজ বা ওয়াজিবের মতো কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয় যে এটি লঙ্ঘন করলে কোনো গুণা হবে তবে সাধ্য অনুযায়ী এটি রক্ষা করা ভালো ঈদুল ফিতরে কোনো কিছু খেয়ে খেজুর ইত্যাদি দেখিয়ে তারপর ঈদগাহায় যাওয়া সুন্নত কিন্তু ঈদ হাতে সেটি নয় বরং অপেক্ষা করব কোরবানি গোষ্ঠে সেটি প্রস্তুত হলে তারপর সেটি দিয়ে আমরা দিনের প্রথম খাবার গ্রহণ করব